দেখুন, প্রথমে ওনাকে দেখা গেছে কলকাতা শহরে we want justice বলতে এবং নিজের পদত্যাগের জন্য ওনাকে রাস্তায় দেখা গেছে। উনি নিজের গদিটা কতদিন সহ্য করছেন এটা একটা দেখার দরকার আছে, বেশি কিছু দেখতে হবে না। মানুষ একটাই কথা বলছে, অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে সোচ্চার হচ্ছে। আর এই বিজেপি তৃণমূল চক্রান্ত করে জাস্টিসের যে জায়গা, ইনসাফের যে জায়গা, সেটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই অপকর্ম রাজনীতির মাধ্যমে বিজেপি তৃণমূল করছে, এটা সবাই দেখছি আমরা। অধীর চৌধুরীর নেতৃত্বে ইনসাফের দাবিতে মানুষ যা চাইছে, মানুষের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে কংগ্রেস মিছিল করছে। আজকে মহা মিছিলে ডাক দেওয়া হয়েছে, আপনারা দেখছেন হাজার হাজার মানুষের ভিড় এই কলেজ স্ট্রিটে অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র নেতৃত্বরা সবাই এসে পৌঁছচ্ছেন। এই লড়াইটা লড়বো আমরা, সামনে দাঁড়িয়ে থেকে লড়বো, এটা খুব পরিষ্কার।
এর আগেও কিছু দেখা যায়নি। সারদা, নাগদা, বাগটুই আরও অনেক ঘটনায় ওই দিদি আর মোদির খেলা। আজকে অধীর চৌধুরী নেতৃত্বে এই র্যালি হচ্ছে। আগামী দিনে সিবিআই অফিসেও আমরা ঘেরাও করব। আমরা কংগ্রেসি, আমরা ভোটের রাজনীতি করি না। অধীর চৌধুরী কোনোদিন ভোটের রাজনীতি করে না। আমরা যতক্ষণ ন্যায্য বিচার আর দ্রুত বিচার না হবে আমাদের এই আন্দোলন চলবে। বললাম তো, এটা দিদি আর মোদির খেলা, প্রত্যেক জিনিসেই গোটা বোধে থাকে। দেখবেন উনি কোনো মহিলা ধর্ষণ হলে উনি গিয়ে রেট ফিক্স করে দেয়। এর চেয়ে নির্লজ্জ মুখ্যমন্ত্রী হতে পারে? যে কোনোদিন এত বড় একটা ঘটনা ঘটেছে, উনি বাঁচাবার চেষ্টা করছে। কালকে ভাইপো বলছে যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি কেন? এই সন্দীপ ঘোষকে ফুলিয়ে পাপিয়ে বেড়ালকে বাঘ কে করেছে? এই তৃণমূল সরকারই তো করেছে। এই জবাব তো আগে উনি দেবেন, আবার সিবিআই কেন বলছেন?
এর একটা রোগ আছে, সিবিআই এর রোগটা হচ্ছে ওরা যখন তদন্তে এগোতে না পারে বা নরেন্দ্র মোদী যখন বলে দেয় দিদিকে বাঁচিয়ে দিতে হবে, তখন ওরা বলে সব তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। তা নাইলে যদি এই তত্ত্বতেই সিবিআই না চলতো তাহলে এখনো বহু লোক আছে পশ্চিমবঙ্গের প্রশাসনের শীর্ষে বসে আছে, তারা শীর্ষে বসে থাকতো না, শ্রীঘরে থাকতো। আমি কারোর নাম করতে চাই না, সেটা সিবিআইও জানে, বাংলার দিদিও জানে, বাংলার মানুষও জানে। আমি সিবিআই এর কাছে একজন কংগ্রেস কর্মী হিসাবে আবেদন, যে বোনটিকে আমরা হারিয়েছি নিজের ঘরের মেয়ে ভেবে অন্তত তাকে সঠিক বিচার দিন। আরে ওর যাওয়া আসা দেখলে মনে হচ্ছে চাকরি করছে, বন্ধের দিন বাড়িতে থেকেছে, বউ লুচি বা পাঁঠার মাংস বানিয়েছে, খেয়েছে, ওর উপরে চাপ নেই তো, দিদির হাত আছে আর দূর থেকে নরেন্দ্র মোদীর আশীর্বাদ রয়েছে। দিদি আর মোদির সেটিংয়ে চলছে এই পশ্চিমবঙ্গ, আর বাংলার মানুষ বোকা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। জননেতা অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার করে বলেছেন এটা প্রতিবাদ মিছিল, সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্যে আমরা প্রতিবাদে নেমেছি। আটকালে আমরা সেইটাকে দমন করে আগামী সামনের পথে এগিয়ে যাব।